Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বাগানে চলে এসেছি কিছুটা হারভেস্ট করতে। আসলে অনেক দিন কিন্তু সেভাবে হারভেস্ট হচ্ছে না। আসলে এখন তো গাছ সব বসানো হচ্ছে সবে, তো এখন বাগানের সবজি কমই আছে, তবে শুরু হচ্ছে। এবার থেকে কিন্তু হারভেস্টিং ভিডিও তো মাঝে মধ্যেই আনতেই হবে, কারণ সবজি রেডি হচ্ছে। তো সেগুলো বড় হলে তো প্রচুর হারভেস্ট হবে বাগান থেকে। এখানে বেগুন গাছে কিন্তু প্রচুর ফুল হচ্ছে, কিন্তু ফুলগুলো এখন আপাতত তো ঝরে যাচ্ছে। কবে যে ফুল দাঁড়াবে কি জানি। অনেক ফুল আসছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে। আর গাছটা কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়েছে, 12 ইঞ্চির গ্রো ব্যাগে দিয়েছি। আর এখানে যে টবে দিয়েছি এই গাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, এটাতেও দেখুন কত ফুল এসছে। এদিকে আমড়াগুলোও কিন্তু বেশ বড় হচ্ছে, দেখুন থোকায় কত আমড়া হয়েছে, এক একটা থোকায় অনেক আমড়া হয়েছে এবারে। ওই যে ওদিকে আছে অনেকগুলো থোকা হয়েছে, সব থোকাতেই বেশ অনেকগুলো করে আমড়া হয়েছে, এই দেখুন। আর এখানে ফুল গাছগুলো কিন্তু এদিকেও সব কুড়ি হয়েছে, সব দেখুন ফুটতে শুরু করেছে। তবে এই যে কিছু গাছ পাতি বেরিয়েছে, পাতি ফুল, তো অসুবিধা কি আছে, এই যে ফুলগুলো নিয়ে পুজো করা হবে ঘরে। কিছু পাতি বেরিয়েছে আর কিছু থোকা বেরিয়েছে। তো এই সাইডটাইও বেশ অনেকগুলো ফুল গাছ আমি রেখেছি এখানে। আর এগুলো সব 7 ইঞ্চির গ্রো ব্যাগে আছে, ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে এগুলোকে রেখেছি, তাই দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন এখানে এই যে থোকা বেরোচ্ছে, কিছু কিছু এই যে থোকা বেরোচ্ছে, আর কিছু কিছু কিন্তু এই যে পাতি বেরোচ্ছে। মানে যেগুলো পাতি হয়েছে এই গাছের যেগুলো মাথা কেটে বসিয়েছি সেগুলো মনে হয় সব পাতি বেরিয়েছে। তো বেশ কয়েক রকমের হচ্ছে, একটা হচ্ছে পাতিও না থোকাও না। এই দেখুন, হোক অনেক ফুটলে যেরকমই ফুটুক ভালো লাগে দেখতে। প্রথমেই শিম তুলবো। দেখুন শিম গাছে কিন্তু অনেক শিম আছে, আর গাছটাও বেশ অনেকটাও ছেয়ে গেছে, থোকায় থোকায় বেশ শিম ধরেছে, আর প্রচুর ছোট ছোট পড়েছে। আমি এই দেখুন নিয়ে এসেছি একটা বড় গামলা, এটা ভর্তি করে আজকে হারভেস্ট করব। তো চলুন শুরু করি হারভেস্টিং। এই দেখুন শিম গাছে কিন্তু প্রচুর শিম হয়েছে। তো একটু প্রথমেই শিম তুলে নেব। আর শিমগুলো না দেখে বোঝা যায় না গাছের মধ্যে কোথায় কোথায় রয়েছে, কিন্তু অনেক শিম তোলার মতো হয়েছে। তো চলুন দেখে দেখে তুলে নিই।
শিমগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, কতগুলো যে আছে এই দেখুন, থোকায় থোকায় প্রচুর শিম হয়েছে। ভেতরে দেখুন কত থোকায় থোকায় শিম হচ্ছে। এই যে এই দিকগুলোতে একদম অনেক হচ্ছে, একদম পাতার সঙ্গে মিশে গেছে। আর ওই উপর দিকে তো রয়েছে, সেগুলো তো আমি তুলতেই পারবো না মনে হয়। অনেক হয়েছে, অনেক। এই দেখুন কতগুলো শিম তুলে নিয়েছি। এবারে একটু নিম পাতা নেব। নিম পাতা গুলোর এই যে মাথা ভেঙে না দিলে গাছ বড় হয়ে যাবে, ঝাঁকড়া হবে না। আর যদি মাথা থেকে নিয়ে নিই তাহলে গাছগুলো ঝাঁকড়াও হবে আর দেখতেও বেশ সুন্দর লাগে গাছগুলো, আর কচি পাতা বেরোয় বেশি। সেজন্য সব মাথাগুলোকেই কেটে নিয়ে নেব। কি সুন্দর। ওই দেখুন ওই উপরে একটা ধুন্দল হয়েছে, তো ওটাকে তোলার জন্য আমাকে এই জায়গাটা একটু ক্লিয়ার করতে হবে। ওই দেখুন গাছটাকে টেনে তুলে নিয়ে এসে আমি কিন্তু ধুন্দলটা তুলে নিয়েছি। আর ধুন্দলের আমার বীজ রাখার দরকার নেই, কারণ অনেক ধুন্দলের বীজ আমার অনেক আছে। কিছুটা নেব লাউ শাক। এই যে লাউ গাছের নিচের দিকের ডালগুলো যে ঝুলে ঝুলে পড়েছে, এগুলোকে কেটে নেব। এদিকে দেখুন সেই শশাগুলো বাড়তে শুরু করেছে। এই যে একটা, আর এই যে একটা এখানে বাড়ছে, দেখাই যাচ্ছে না। এই যে একটা এখানে হয়েছে। পুঁই ডাঁটাটাও নিয়ে নিই। এখান থেকে কিন্তু অনেকবার আমার পুঁই শাক খাওয়া হলো। কি সুন্দর একদম তাজা পুঁইয়ের ডাঁটাগুলো হয়েছে। আর এখান থেকে খানিকটা পাতাও নিয়ে নেব, বড় বড় পাতাগুলো তুলে নেব, তাহলে আবার এই ব্রাঞ্চগুলো বাড়বে।
এবারে তুলবো হচ্ছে মূলো। এই দেখুন এইটুকু জায়গায় কি সুন্দর মূলো হয়েছে। দুটো তুললাম, আর এইটাও তুলে নিই, কারণ বেশি বড় হয়ে গেলে তখন আর ভালো লাগবে না খেতে। দেখুন এইটুকু ক্যারেটের মধ্যে কি সুন্দর মূলো হয়েছে। শাকটাও সুন্দর হয়েছে আর মূলোটাও কিন্তু সুন্দর হয়েছে। তো মূলোতে কাদা রয়েছে, একটুখানি ধুয়ে নেব। ছেড়েই গেল এটা। একটু লেবু নেব। এবার এখান থেকে নেব এই যে একটু ঘ্যাটকল পাতা। ঘ্যাটকল পাতা প্রচুর হয়ে যাচ্ছে, তো এখান থেকে কেটে কেটে কিছুটা কমাতে হবে। এই তো আর কিছুদিনই ঘ্যাটকল খাওয়া যাবে, তারপরে তো আর গাছই থাকবে না। এই দেখুন কতটা তুলে নিলাম। এখানে রয়েছে বেশ কিছুটা কুদরি, আবার হয়েছে কুদরি, কিছুদিন পর পরই বেশ কয়েকটা করে হয়ে থাকে। এই দেখুন কত কিছু হারভেস্ট করেছি আজকে আমি। তো চলুন কি কি দেখাই। ঘ্যাটকল, পোড়ল, শিম, নিম পাতা, বেশ অনেকগুলো কুদরি, এটা লেবু, মূলো, এটা হচ্ছে আমার ছেলের জন্য নিলাম, কি বলে রাম তুলসীর পাতা, আর লাউ শাক, পুঁই শাক। তো কত রকম হলো বলুন তো? অনেক রকম কিন্তু হারভেস্ট করে নিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10 রকম। তো চলুন এবারে এই যে গামলাতে ভর্তি করি সব।
এই দেখুন, গামলা কিন্তু একদম ভর্তি আমার। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।